দেখেন মেলার সবচেয়ে বড় শাপলা পাতা মাছ কিন্তু ধরেছে।
জামাই মেলা এটা ঐতিহ্যবাহী মেলা, অনেক আগের মেলা, এটা অনেক সুন্দর মেলা, এটা আরো বড় হোক।
শ্বশুরের টাকায় জামাই বাজার করবে, এই জন্য এটাকে জামাই মেলার নাম দেওয়া হয়েছে।
তিনশো টাকার মাছ, কেজির মাছ আটশো টাকা নিয়ে
শ্বশুরবাড়িতে চলে যায়,
শ্বশুরবাড়িতে যান, শালাশালিরে খাওয়াই, এই কাম।
ভাই মূলা নিয়ে চিৎকার, নির্বাচনে দাঁড়াবেন কিনা? মূলা মার্কা।
জামাই কিনে শ্বশুর কিনে, তো জামাইটা বেশি কিনে।
জামাই না কিনলে নাকি শ্বশুর বাড়িতে উঠতে দেয় না। জামাই কই? জামাই আছে।
আর সবচেয়ে বিশাল বড় মাছ যে জামাই কিনে অনেক আয়োজন করে, মানে সবাই খুশি হয়, লাফালাফি করে, এর জন্যই আসলে আসা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিলিরাইলের এই বিখ্যাত জামাই মেলা বা মাছের মেলা থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষের শেষ দিনে এই খোলা আকাশের নিচে কিন্তু এই বিখ্যাত মেলা বসে। আশেপাশের প্রায় পঁচিশ থেকে ত্রিশটি গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে জামাই শ্বশুররা এই মেলায় আসেন বড় বড় সাইজের হরেক প্রজাতির মাছ কেনার জন্য। দু হাজার পঁচিশ সালের এই মেলায় কেমন মাছ উঠেছে, সেগুলোর দাম কেমন, জামাইরা কেমন নিচ্ছে, সেই বিষয়গুলো জানাবো। পাশাপাশি এই মেলা কিভাবে শুরু হয়েছিল, কেনই বা এখন জামাই মেলা বলা হচ্ছে, সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাই। আসুন। বিশাল সাইজের ভাই, এটা কত কেজি হবে ভাই?
এটা দশ বারো কেজি হইব।
আচ্ছা, এটা কত করে চাচ্ছিলেন?
এটা কেজি সাতশো পঞ্চাশ।
এটা কি সামুদ্রিক?
সামুদ্রিক মাছ, বাইং মাছ।
বাইং মাছ।
বাইং মাছ।
দাম করছে কে, জামাই না শ্বশুর?
দাম পাঁচশো মূলাইতেছে।
কি জামাই না শ্বশুর এটা?
এটা এটা জামাই মূলাইতেছে।
আচ্ছা, শ্বশুর আসে না এখনো?
শ্বশুর আসবো আরো পরে।
আরো পরে। বিশাল কিন্তু দেখা যাচ্ছে যে একটা কাতলা মাছ ধরেছেন, এটা কয় কেজি হবে ভাই?
এটা পঁচিশের উপরে হবে।
কত করে চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা কেজি।
এখন পর্যন্ত কেমন দাম উঠছে? কেমন?
তেরোশো পর্যন্ত উঠছে।
এটা কি জামাই না শ্বশুর?
জামাইরা দাম করছে।
শ্বশুররা করে না?
না।
কেন, শ্বশুরের কাছে টাকা কম নাকি?
শ্বশুরের টাকা ফুরাইয়া গেছে।
ও জমে গেছে মাছের মেলা। ভাই এটা কি মাছ? কি মাছ? জমে গেছে।
এটা মশল।
কয় কেজি হবে?
এটা বেশি না, এটা আট দশ কেজি হবে।
কত করে দিচ্ছেন?
এটা ছয়শো দিয়ে দেবো, ছয়শো, এই যে আটশো মাছ ছয়শো।
বন্ধুরা, এই মেলাকে বলা হচ্ছে জামাই মেলা। কেন বলা হচ্ছে?
শ্বশুর বাড়ি জামাইরা আসে তো, এই জন্য এরা এই বাজার থেকে বড় বড় মাছ নিয়ে যাবে, এই জন্য মনে হয় জামাই মেলা।
কেন জামাই মেলা বলা হয়?
এখানে বড় বড় মাছ পাওয়া যায়।
মাছ মানে জামাই,
জামাই মাছ।
ভাই বলেন তো কেন জামাই মেলা বলা হয়?
এখানে বউ পাওয়া যায়।
বউ পাওয়া যায়?
হ্যাঁ, ওইদিকে।
কোন দিকে?
ওই ওই সাইডে।
ভাই ভাই বলছে বউ পাওয়া যায়, আপনি কি পেয়েছেন কিনা?
ভাই বউ তো পাই নাই, তো বাস দেখতে আসছি, বউর বাড়ি নিয়ে যাবো শালির কাছে।
আচ্ছা, ভাই কি এলাকার জামাই নাকি?
চিন্তা করতেছি জামাই হবো এই এলাকার মাছ কেনার জন্য।
ভাই কি এলাকার জামাই নাকি?
জি, এলাকার জামাই।
তো এখানকার নিয়ম তো হচ্ছে যে এই মেলার দিনে বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে না নিয়ে গেলে নাকি শালা শালির উঠতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, সত্য কথাটা।
সত্য।
মালে তো কোন ভাগ করছি না ভাই, মায়ের ভাই কয় এটা বলে চারশো পঞ্চাশ, আমি খালি ব্যস্ত আছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
জামাইরা কেমন আসছে?
জামাই বহুত আসছে দাদা, এখানে পাঁচশোর জায়গা খালি কয় চারশো জামাইরা।
এই মেলাকে জামাই মেলা কেন বলা হয়?
এই মেলাটা জামাইদের জন্য, এই কারণে মনে করেন যে আপনার এই মেলাটা বলে জামাই মেলা।
এখানকার জামাই মানে অনেক দূর দূরান্ত থেকে আসে, আইসে এলাকা যে বিয়ে করে তারা এখান থেকে বড় বড় মাছ কিনে, এর জন্য বলা হয় যে জামাই মেলা।
আপুর কাছে একটু জানতে চাই, কেন জামাই মেলা বলা হয়?
এই এলাকায় যে জামাইরা আছে তারা নাকি হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসে, আর সবচেয়ে বিশাল বড় মাছ যে জামাই কিনে অনেক আয়োজন করে, মানে সবাই খুশি হয়, লাফালাফি করে, এর জন্যই আসলে আসা দেখতে। আর আপনার জন্য আমি হচ্ছে গরুর হাটেও গেছি। একজন বড় ভাই আছে মিলন ভাইয়া, সে আপনাকে একটা পান খাওয়াইছিল, সে হচ্ছে গিয়ে বলছে যদি রিপোর্ট ভাইয়ের সাথে দেখা যায় আপনার কাছ থেকে পানের গানটা শোনার জন্য।
গরুর হাটের গান এখন মাছের বাজারে চলে এলো। যেহেতু আপু বলেছে অবশ্যই দুটো লাইন শুনিয়ে দিতেই পারে। ও একটা পান বানাও আমার জন্য, সবাই একসাথে হবে একটু। চুন দিও, সুপারি দিও, জর্দা দিও, সামান্য একটা পান বানাও আমার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ। কত চাইছেন? পনেরোশো।
পনেরোশো টাকা
কত? কয় কেজি হবে এটা?
এর ওজন হবে আনুমানিক চোদ্দ থেকে পনেরো কেজি হবে।
আচ্ছা, প্রায় চোদ্দ কেজির মতো হবে। পনেরোশো টাকা চাচ্ছে, এরপরে দরদাম করে নিতেই হবে। পেছনেও কিন্তু অনেক বড় বড় মাছ আছে। বল কত করে দিচ্ছেন?
বল পড়বে চোদ্দশো টাকা কেজি।
একটু জানতে চাচ্ছি এই মেলার নাম জামাই মেলা কেন বলে?
এই জামাইরা আসে দেশের, এসে বড় বড় মাছ কিনে নিয়ে যায় শ্বশুর বাড়ি।
আচ্ছা, না কিনলে হয় না?
কিনে, এটাই দেশের প্রথা।
শ্বশুরের কিনা লাগে নাকি জামাইয়ের শুধু?
জামাই কিনে, শ্বশুর কিনে, তো জামাইটা বেশি কিনে।
জামাই না কিনলে নাকি শ্বশুর বাড়িতে উঠতে দেয় না। জামাই কই? জামাই আছে? ভাই সত্যি জমে গেছে। ভাই এটা কি ধরেছি ভাই?
এটা বাই মাছ।
ভাই মাছ কোন এলাকার বাই মাছ এটা?
এটা বাঙ্গা নদী মেঘনা সাগরের।
কয় কেজি হবে?
এটা প্রায় হবে ষোলো থেকে সতেরো কেজি।
আচ্ছা, এটা কত দামে বিক্রি করবেন?
এটা কেজি একদম বারোশো টাকা।
এক দাম না, দুই দাম বলেন।
দুই দাম নিলে পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো। জামাইরা নিলে
কত বলেন? এক হাজার।
সাতশো। সাতশো হবে না?
না, এক হাজার।
কেন জামাই মেলা বলে?
এটা হচ্ছে এই এলাকার জামাইরা এই মাছগুলো কিনে তারা।
আপনারা কি জামাই? আপনারা জামাই?
না না, আমরা
আমরা এলাকার, আমি এলাকার মানুষ।
ফিউচার জামাই হবে এলাকার। ফিউচার জামাই,
ফিউচার জামাই, ভবিষ্যৎ জামাই হবো।
এটা কোরাল মাছ, ভেটকি মাছ, ভেটকি মাছ, অরিজিনাল সামুদ্রিক।
অরিজিনাল সামুদ্রিক। এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার তেরোশো টাকা কিলো।
কয় কেজি হবে?
এটা আট কিলো।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা নিয়ে যে দরদাম হচ্ছিল দেখছিলাম, এটা কত করে বলেছেন আপনি?
আমি বলে দিছি একদম বারোশো বলে দিছি।
একদম?
হ্যাঁ।
ওরে বাবারে, কত কেজি হবে?
এটা বিশের মতো।
ভাই কত বলছেন?
ছয়শো টাকা করে দিতে চাই আমি।
আচ্ছা ছয়শো। ভাই ছয়শো বলছে, হয়ে গেছে মনে হয়।
ভালো, এটা ভালো না দাদা, আমার হবে না।
হবে না?
আমার হবে না, আমার হবে না,
হবে না। ভাই কি জামাই নাকি এলাকার?
আপনি লাস্ট কত করে?
বলেন।
এলাকারই জামাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলেন আপনি কত দিবেন দাদা?
বলেন দেখি লাস্ট কত করে হলে দিবেন?
দুইটা একসাথে মুলাইছে তাও আমি দিছি না।
আমার গ্রামের বাড়ি ঠাকুরগাঁ, আর আমি এখানে বিয়ে করছি, জামাই হয়েছি এখানকার।
আজকে মাছ না নিয়ে গেলে তো শ্বশুর বাড়িতে উঠতে দিবে না মনে হয়।
এটা তো একটা চিন্তার বিষয়।
শালা শালা শালিরা আসছে তো?
শালা শালি, শালা আছে, শালি নাই।
শালি নাই, আহারে পোড়া কপাল ভাই।
পোড়া কপাল।
বড় মাছটা নিয়ে যাবেন, শালারা টেনে টেনে নিয়ে যাবে নাকি?
নিয়ে যাবে।
ভাই ছয়শো বলছে, হয়ে যাক।
না দাদা।
ভাই কি জ্যাকেট পরাই দিছেন নাকি? এটা
এটা ফ্যান পরায় রাখছি বুঝছেন না, ওই যে রোদ রোজে বুঝেন না, নিজের শরীরে তো ঘুরে যাইতেছে,
শুকে যাবে।
বড় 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 খালি পাঁচশো, খালি পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা
কোন এলাকা থেকে এনেছিলেন? কোন এলাকা থেকে?
এটা হচ্ছে ক্যান্টনমেন্টের মাছ, ক্যান্টনমেন্ট থেকে।
এটা কি জামাইরা দাম করতেছে না শ্বশুর?
জামাইরা দাম করতেছে।
শ্বশুর দাম করে না?
অবশ্যই অবশ্যই, জামাই কথা শ্বশুর কথা। জামাই
কাছে একটু জানতে চাই, এটা ভাই কার কাছে বিক্রি করবেন, শ্বশুর না জামাই?
জামাই জামাই জামাই
জামাই।
বাহ, এখানে কিন্তু অনেক বড় বড় মাছ দেখছি। কয় কেজি হবে এটা?
এটা মনে করেন দশ কেজির উপরে আছে।
কত করে চাইছেন আপনি?
দাম চাই পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো? মানে নদীর কারণে দাম বেশি?
নদীর, নদীর একবার।
বেচবেন কত? আমরা একটু দেখাতে চাই, এটা অরিজিনালি কিন্তু নদীর ভালো মাছ।
ভালো মাছ বাজার পাইতেন মাছ, পুরো বাজার।
দেখেন এ ভাই কত এটা?
এটা বাইশ হাজার টাকা দাম। টিয়া পুরো মাছ।
পুরো মাছ? কেজি কত?
কেজি ষোলোশো।
ষোলোশো টাকা কেজি। আমার অবশ্য খুব কঠিন হয়ে গেছে। ভাই এলাকার জামাই আছে নাকি এখানে কেউ?
আমার দুঃখ জামাই পাইলাম না ভাই।
জামাই পান নাই?
না ভাই, ওর মতো জামাই পাইছি না ভাই।
ছয়শো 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 ছয়শো।
বিশাল সাইজের বাহ, এটা কয় কেজি হবে ভাই?
এই যে বড় সাইজ, বড় সাইজ। ভাই এটা হবে তেরো কেজির মতন।
আচ্ছা, এটা কত করে কেজি দিচ্ছে?
এটা কেজি ভাই একদম আটশো টাকা কেজি রাখা যাবে।
একটু কমিয়ে বলেন না ভাই।
জামাইদের জন্য কমিয়ে বলবো।
জামাইদের জন্য
আজ সাতশো পঞ্চাশ টাকা রাখি।
সাতশো পাঁচশো করে দিলে হবে না?
যদি জামাই নেয় তাহলে চিন্তা ভাবনা করে ছয়শো করে হলে দিয়ে দিব একদম।
কেমন জামাই আসছে কেমন এবার?
হ্যাঁ, জামাই একটাও পাইনি এই পর্যন্ত।
কেন ভাই?
বুঝলাম না, জামাই মনে সব পলাইছে।
পলাইছে। অনেক বড় বল কিন্তু, এটা আনুমানিক কত কেজি হবে ভাই?
এটা আনুমানিক আপনার আছে ষোলো কেজি।
এগুলো কত করে কেজি দিচ্ছেন?
এটা কেজি দিচ্ছি ভাই, দাম চাই বাইশশো, নিলে আঠারোশো টাকা। আর এটা আছে দশ কেজি।
আচ্ছা, দেখি একটু দেখাতে চাই। এটা দশ কেজি, এটা কত করে বললেন?
দশ কেজিটা পড়বে ভাই তেরোশো টাকা কেজি।
ধন্যবাদ দর্শক। দেখেন হরেক রকমের বড় বড় মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন দামের মাছ আছে, প্রচুর সাধারণ মানুষ এসেছে, বিশেষ করে জামাইরা তো এসেইছে এই মেলায়। মেলার সবচেয়ে বড় শাপলা পাতা মাছ কিন্তু ধরেছে ভাই। ওরে ভাই, কত কেজি হবে?
ভাই এক মণ চল্লিশ কেজি।
এক মণ। কোথা থেকে আনছেন এটা?
ভাই এটা বহুত দূরতে ভাই, সমুদ্রের মাছ।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করবেন?
ভাই কেজি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি।
ওকে ভাই রাখেন ভাই, আপনাকে আর কষ্ট না দেয়। এক মণ ওজনের কিন্তু আমরা শাপলা পাতা মাছ দেখলাম, আর এখানে কিন্তু কেটে রেখেছে, যেখানে আপনারা পিস পিস করা আছে সেখান থেকেও নিতে পারবেন। শাপলা পাতা মাছের কিন্তু একটা খণ্ড কিন্তু দেখতে পাচ্ছেন। কত?
ছয়শো টাকা কেজি।
ভাই এটা কি কি মাছ ভাই?
বাইম মাছ।
বাইম মাছ মানে সামুদ্রিক বাইম। এটা কত করে দিচ্ছে?
এক হাজার টাকা কেজি।
কমায় বলেন ভাই।
নয়শো পঞ্চাশ টাকা রাখা দেবো।
ছয়শো টাকা দিলে হয় না?
নয়শো পঞ্চাশ।
জামাইরা কি বলেন? ছয়শো কি দাম ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আরে আমার পক্ষে বলেন না।
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে।
ছয়শো ছয়শো পঞ্চাশ কয় কেজি হবে?
না দাদা, আট দশ কেজি হবে।
অন্য বারের তুলনায় এবারের মাছ কেমন, বাজার কেমন মনে হলো?
আমার কাছে মনে হয় বাজারের মাছের থেকে এই জায়গায় মাছের দামটা একটু বেশি।
এই মেলাকে জামাই মেলা বলা হয়, কেন বলা হয় জানেন?
এটা আসলে ওই যে মানে জামাইদের অনেকটা আকৃষ্ট করার জন্য, জামাই এখানে আসবে, বেড়াবে, মাছের উদ্দেশ্যে আসবে, পিঠা পায়েস থাকে শীত সিজন, ওইটার উদ্দেশ্যে আর কি মেলা। মেলা তো এই জন্যই বলে জামাই মেলা, মানে জামাইদের আলাদাভাবে কদর দেওয়া হয় আর কি এই জায়গায় গাজীপুরের মানুষ।
এই মেলাকে জামাই মেলা কেন বলা হয়?
এটা ঐতিহ্যবাহী একটা মেলা। আগে জামাইরা বড় বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে যাইতো।
আচ্ছা, এখন যায় না?
এখনো যায়, মানে সেটা আগের থেকে পরম্পরা চলে আসছে আর কি, সেই থেকে জামাইয়ের মেলা নাম হয়েছে। এখন জামাই ছাড়াও আরো যারা আত্মীয় স্বজন আছে সবাই মাছ কেনে।
কত করে ওটা?
ষোলোশো টাকা কেজি।
কয় কেজি হবে?
আট নয় কেজি হবে।
একটু দাম কমায় দেন, আটশো টাকা করে দিই।
পনেরোশো টাকা রাখা যাবো।
এক হাজার?
পনেরোশো টাকা।
বারোশো। এটা কত করে চাইছেন ওনারা?
জানি না, শুনি নাই, পেমেন্ট করতেছিলাম।
আচ্ছা, পেমেন্ট করতেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন কেমন দেখলেন মাছ?
ভালো মাছ।
এই যে বল, এই যে বল।
মানে মেলার কি সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, বড় বল।
কয় কেজি হবে?
পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি।
পনেরো। এটা এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, নিতে চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি নিতে পারবেন।
বিক্রি করবেন কত? হাজারে হাজারে কম না বেশি?
চোদ্দশো টাকা। না না না, বেশি, আরো বেশি।
আরো বেশি? এক হাজার, এগারোশো, হ্যাঁ বারোশো।
হ্যাঁ, বারোশো। হ্যাঁ, যদি হয়তো নিতে পারবেন।
বা ভাই বলেছে বারোশো কেজি, বারোশো টাকা হলে নিতে পারবেন। বিশাল সাইজের বোয়াল কিন্তু। একটু বলবেন এই বোয়ালগুলো কোন এলাকা থেকে আসে,
এটা হচ্ছে আপনার মেঘনা নদী থেকে, এটা আপনার ভৈরবের।
নাকি বাংলাদেশের বাইরের? অনেকে বলে বার্মার।
বাইরের অনেকের আছে, কিন্তু মেঘনা নদীরও আছে মাছ, নদীর মাছ।
এছাড়া তো দেখছি আপনার এটা কি বাইম মাছ, দেখে একটু বাইম মাছ দেখেন।
বাই মাছ, বাই মাছ।
আহ এটা কি? এটাও সাগরের?
হ্যাঁ, সাগর, সাগর, সাগরের মাছ।
এটা কত করে দিচ্ছেন?
এটা আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
কয় কেজি হবে?
এটা চোদ্দ দশ কেজি।
বাহ বাহ, বাইম মাছ আছে। এছাড়া বড় বড় কাতল আছে, পনেরো কেজি।
কাতল আছে পনেরো কেজি।
এটা কত করে চেয়েছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি নিতে পারবেন।
বাহ, অনেক বড় কাতল, দাম তো অন্যদের চেয়ে একটু কমই চাইলেন ভাই। উঠা উঠানো যাবে?
ধরেন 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 ধরেন।
আমি ধরতে পারবো?
এই যে
আরে বিশাল সাইজের ভাই, পলিথিন দিয়া কেন?
পড়ে না দিলে মাছের রোদে চামড়া শুকায় জায়গা।
পলিথিন না দিলে রোদের কারণে মাছটা চামড়াটা শুকায় যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য জ্যাকেট পরাই দিছে।
জি।
বিশাল সাইজের চিংড়ি, এগুলো কেজিতে কয়টা ধরে ভাইয়া?
চার পিস
চার পিস। মেলা উপলক্ষে কত করে বিক্রি করছেন?
ষোলোশো টাকা চাচ্ছি, চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, আর এই যে বড় বোয়াল দেখছি, এগুলো কত?
বোয়ালটা নিতে পারবে আঠারোশো টাকা, মেলা উপলক্ষে বেচতেছি চোদ্দোশো টাকা, দশ কেজি প্লাস
এটা কয় কেজি হবে? বাহ, দেখেন দশ কেজি সাইজের বোয়াল আঠারোশো, মানে কত? চোদ্দশো, মানে হাজার বারোশো হবে না?
চোদ্দোশো টাকা নিতে, চোদ্দোশো না।
ভাই মূলা নিয়ে চিৎকার, নির্বাচনে দাঁড়াবেন কিনা? মূলা মার্কা। এই মেলার আর একটা বড় আকর্ষণ হচ্ছে মূলা, না? এত বড় বড় মূলা কেমনে হয় ভাই?
মাটিতে হয় ইনশাল্লাহ। হ্যাঁ, জমি হয় ভালো ভালো।
এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলি পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস,
আচ্ছা আচ্ছা, কয় কেজি করে হবে?
তিন কেজির নিচে হবে না, উপরে হবে।
এটা কি জাতের, কি জাতের?
চায় না মূলা কয়েডি।
আচ্ছা আচ্ছা, জি শুনছেন যে পঞ্চাশ টাকা পিস সবচেয়ে। ভাই দেখি কান্ধে নিয়েছেন, আপনি কি জামাই না শ্বশুর?
আমি বেড়াইতাম আইছি,
আচ্ছা, তো বেড়াইতে এসে মানুষ মাছ নেয়, মাছ না নিয়ে আপনি মূলাতে নিয়ে ফেলছেন ভাই।
দেখতাছি সবাই নিতেছে, এই জন্য নিতেছি আর কি।
কত পড়লো এটা?
এটা চল্লিশ টাকা।
বাহ, চল্লিশ টাকা। আপনিও নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথেই চল্লিশ টাকাই।
এটা কত? তো মূলা নিয়ে বাসায় যাবেন কি বলবেন?
না, অন্য অপশনও নিব আর কি।
অন্য কিছু নেবেন? আচ্ছা আচ্ছা, শুধু মূলা নিলে তো মুশকিল। এবারের মেলা কেমন লাগছে আপনাদের?
এবারের মেলা অনেক বছরের থেকে আরো জমছে, খুব সুন্দর মেলা হচ্ছে।
আচ্ছা
সবাই সুন্দরভাবে মেলা উপভোগ করুন। আর এই জামাই মেলা এটা ঐতিহ্যবাহী মেলা, অনেক আগের মেলা, ঠিক আছে?
আচ্ছা,
এটা অনেক সুন্দর মেলা, এটা আরো বড় হোক, সবাই এটার দিকে নজর রাখুক সবাই, যাতে এটা আরো সবাই বড় হয়ে যায়। অনেক মাছ আছে, আরো জামাইরা যে বেশি বেশি বড় বড় মাছ কিনতে পারে।
একটু কিনতে পারে, কেমন লাগছে একটু বলেন না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
পানের গান না, আবার আবার ভাই প্লিজ ভাই, ভাই আবার আবার।
একটু আগে গাইছি ভাই। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য।
কাতলা মাছ,
রুই কাতলা, এগুলো কত করে নিল?
ভাই সাড়ে ছয়শো।
নিয়ে খুশি তো আপনারা?
অবশ্যই অবশ্যই।
বাহ বাহ, ঠিক আছে ভাই। জামাইরা, বন্ধুরা, জামাইরা কিন্তু অনেকেই চলে এসেছে এই মেলায়।
এই মুহূর্তে আমরা
তবে এই জামাই মেলা বা মাছ মেলা বা বিনিরাইলের এই মেলা কিভাবে শুরু হয়েছিল সেটা একটু আপনাদেরকে ছোট্ট করে ইতিহাস জানাতে চাই। এটা মূলত কি উপলক্ষে মেলা হয়?
এটা এই উপলক্ষে, এটা জামাই মেলা, এটার লেগেই জামাই বিয়ে করছে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে দাওয়াত দেয়, শ্বশুর বাড়িতে দাওয়াত দিলে মাছ কিনে তিনশো টাকার মাছ, কেজির মাছ আটশো টাকা নিয়ে
চলে যায়,
শ্বশুর বাড়িতে যাল শালাশালিরে খাওয়াই, এই কাম।
আপনি কি জামাই না শ্বশুর?
না, আমি জামাই না শ্বশুর, আমার বাড়ি হলো গোড়াশাল।
ভাই, জামাই মেলা কেন হলো? এটা মেলার নাম?
জামাইরা বড় বড় মাছ কিনে এই জন্য। তাই
এই জন্য। ভাই কি বলেন, জামাই মেলা কেন?
জামাইরা বড় বড় মাছ কিনে এই জন্য।
কিন্তু ভাই কোনো জামাই পেলাম না।
জামাই পান নাই? ভাই কি মাছ কিনেছেন?
মাছ মাত্র আসলাম।
আচ্ছা, না কিনলে কিন্তু শ্বশুর বাড়িতে উঠতে
না। না না, শ্বশুর বাড়ি যাবো, বড় মাছ নিয়ে যাবো। হ্যাঁ, বড় মাছ।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এদিকে সবাই কিনছে। ভাই একটু বলবেন কেন জামাই মেলা বলা হয়?
এটা ভাই ঐতিহ্য আমাদের।
আচ্ছা, ছোট্ট আপু একটু বলেন তো কেন জামাই মেলা বলা হয়?
এখানে জামাইরা সব মাছ কিনে নিয়ে যায় এই জন্য।
ভাই কি এলাকার জামাই?
জি জি, এলাকার জামাই।
মাছ কেনা হয়েছে?
কেনা হয় না, এখনো পাই নাই।
মাছ নিবো,
মাছ নিবো।
শালা শালিরা আসছে তো?
জি না, এটা আমাদের শালা আসছে, শালা
ছোট ভাই আছে সাথে। হ্যাঁ,
মাছ মাছ না কিনে কি শ্বশুর বাড়িতে উঠতে পারবেন?
না না না, মাছ কিনতে হবে।
হবে।
জি, কিনতে হবে।
এ জামাইয়ের জন্য হাত তালি। আসলে মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে হরেক রকমের খেলনা। সেই খেলনাগুলো কিন্তু কিন্তু নিচ্ছে কি অনেকেই। এই যে দেখা যাচ্ছে মাছের আকৃতির সেই মাছ খেলনা, মোরগ আছে, এবং মূলত বাচ্চারা এই খেলনাগুলো বেশি নিয়ে থাকে। একটু বলবেন মেলার নাম জামাই মেলা কেন?
জামাই মেলা শ্বশুরের টাকায় জামাই বাজার করবে, এই জন্য এটাকে জামাই মেলার নাম দেওয়া হয়েছে।
মেলা হয় এখানে, সবাই সব জামাইরা এখানে আসে, এসে এখান থেকে বড় বড় মাছ কেনাকাটা করে।
এটা শুধু জামাইদের জন্যই, কারণ জামাইরা এই মেলা থেকে বড় বড় মাছ নিয়ে শ্বশুর বাড়িতে যায় আর কি। তাই
শ্বশুররা কেনে না?
হ্যাঁ, শ্বশুররা শ্বশুর বাড়িতে যায়।
বন্ধুরা, এ মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে বড় বড় সাইজের মিষ্টি, বিশেষ করে বালিশ মিষ্টি এবং বিভিন্ন আকৃতির মিষ্টি, অনেক সময় মাছের মিষ্টিও। আসসালাম ভাই, ভালো ভালো আছেন? ভাইরা কি মিষ্টি খাচ্ছে?
ভাই তো খান।
কি মিষ্টি ভাই?
বালিশ মিষ্টি।
দেখেন মিষ্টি, জামাই মিষ্টি। এই যে বলছে জামাই মিষ্টি বা মাছ মিষ্টি, একটু দেখাতে চাই ভাই, এগুলো কি মিষ্টি?
এটা ভাই বালিশ মিষ্টি।
বালিশ, এগুলো ওজন কতটুকু করে?
এটা একটা চার কেজি আছিল, বিক্রি হয়ে গেছে। এক একটা ওজন চার কেজি ছিল।
এগুলো এখন কত?
এটা আপনার দেড় কেজি আছে, এক কেজি আছে।
দাম কত?
চারশো টাকা কেজি।
কম হবে না?
না না, কম রাখার পাওয়া যায়।
চারশো। এগুলো
এই সেম দামে চারশো টাকা কেজি। কালো চারশো টাকা কেজি।
বাহ, এগুলো এটাও কি?
একই দাম।
কি মিষ্টি?
কালো মিষ্টি আর কি, বড়টা বালিশ মিষ্টি, কালোটা।
এই বড় বড় মিষ্টিগুলো মূলত কারা কিনে?
এটা জামাইরা কিনে।
শ্বশুররা কিনে না?
হ্যাঁ, শ্বশুররা জামাই আছে।
মোটামুটি কত মণ মিষ্টি বিক্রি হবে আপনাদের আজকে?
পাঁচ থেকে ছয় মণ।
ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর বালিশ মিষ্টি বা জামাই মিষ্টি বলছে, বড় বড় আকৃতির মিষ্টি কিন্তু এই মেলার বিশেষ আকর্ষণ। সবাই বসে বসে এই মিষ্টিগুলো জামাইরা নিয়ে যান এবং খেয়ে থাকেন। আমরা দেখছি যে বড় বড় মিষ্টিগুলো, ভাই বড় মিষ্টিগুলো কত করে কেজি দিচ্ছেন?
চারশো টাকা কেজি ভাই।
নাম কি মিষ্টির?
বালিয়া জামাই মিষ্টি।
বালিশ?
বালিশ।
এটা কি শোয়ার বালিশ না কোল বালিশ?
কোল বালিশ।
কোল বালিশ কোনটা ভাই? এই কালোগুলো কি কোল বালিশ?
কালো গোল বালিশ একই দাম, ফ্রেশ দাম।
একই দাম? এবার বেচা কেনা কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
এখানকার জামাই এবং সাধারণ মানুষ এই মিষ্টিগুলো কিনে থাকে এবং তারা এখানে বসে এই সুন্দরভাবে এই মিষ্টিগুলো খেয়েও থাকে। ভালো লাগলো মেলায় এসে মহিলাদের মাথায় যেমন ফুল পড়ে তেমন একটু পড়লাম।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
এটা মনে হয় মেয়েরা ব্যবহার করে।
জি, মেয়েরাও ছেলেরাও এই মেলায় সবাই আনন্দের জন্য আসছে, তো এটা সবাই ব্যবহার করে।
মেলাকে জামাই মেলা কেন বলে?
এইদিকে যখন নাকি প্রথম ফার্স্ট এই মেলাটা এই জায়গায় হয়েছে, তখন থেকে আপনার নতুন একটা বিয়ের উৎসব ছিল, তখন থেকে ওই জামার উপর একটা বার আসছিল আর কি।
আচ্ছা,
তখন এই জামাই এই মেলাতে এসে বড় বড় মাছ তো তখন থেকে এটা জামার মেলা হয়েছে আর কি। তো আরেকটা ব্যাপার হয়েছে, আমি ওই এলাকায় বিয়ে করব, সমস্যা নাই, যে আমার ফুফাতো বোন।
আমি জি আচ্ছা, একটু বলবেন যে এটাকে জামাই মেলা কেন বলে?
আমি কি করবো, আমি বলতাম না।
মেলায় এসে হরেক রকমের মুখরোচক খাবার কিন্তু আছে। দেখেন বিশাল এক চিংড়ি ধরেছে। এগুলো কত করে পিস?
একশো টাকা।
হ্যাঁ, কি থাকে এর মধ্যে?
একশো টাকা। এর মধ্যে চিংড়ি আছে আর হইলো ময়দা আছে আর কি। চিংড়ি চিংড়ির চপ দশ টাকা।
ওটা কত? সত্যি মুখরোচক খাবার কিন্তু বেশ জমে এখানে। খুব বড় বড় মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেই চিংড়ি মাছ। এগুলো কত করে পিস ভাই?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ। আমরা দেখছি যে মেলায় এলে এগুলোই কিন্তু গ্রামীণ মেলার ঐতিহ্য, যেগুলোই কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করে থাকে। আপনি কি এলাকার জামাই নাকি?
হ্যাঁ জামাই।
এই মেলাকে জামাই মেলা কেন বলা হয়?
ওই যে জামাইরা সবসময় আসে, বড় বড় মাছ কিনে মেলা করে, শালাশালি বউটো নিয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন দেখছেন আপনি?
এটা হচ্ছে বাৎসরিক পৌষ সংক্রান্তি, বৎসরে একবার আসে মেলাটা হয়।
আচ্ছা, কিন্তু পৌষের কি আজকে শেষ দিন? শেষ দিন।
হ্যাঁ, আজকে শেষ দিন, এই কারণে জামাইরা শ্বশুর বাড়ি আসে, অনেক মজা পায়, আনন্দ পায়, এই কারণে এই মেলায় আসা জামাইরা।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, স্থানীয় বাড়ি এটা।
বাহ, জামাই নিয়ে চলে এসেছেন,
হ্যাঁ,
ভালো লাগছে তো।
অনেক ভালো।
বন্ধুরা, এ মেলার বিশেষ একটি আকর্ষণ হচ্ছে যে এ ধরনের অনেক কাঠের আসবাবপত্র। এলাকার মানুষ সারা বছর অপেক্ষায় থাকেন এই মেলার দিনটিকে কেন্দ্র করে কাঠের বা ঘর গৃহস্থালির যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো এখান থেকে কিনবেন। আমরা আজকে মেলা ঘুরলাম, আপনাদেরকে মাছ, মিষ্টি, মুখরোচক খাবার, এছাড়া অনেক কিছু একটু দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন লেগেছে। ইনশাল্লাহ এ ধরনের বাংলাদেশের বিখ্যাত মেলাগুলো থেকে প্রতিবেদন নিশ্চয় আপনারা পাবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।